নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি বাঙালির খুব প্রিয় একটা খাবারের রেসিপি নিয়ে, মাছের মাথা দিয়ে মুগ ডাল। মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম মুগ ডাল। ডালটাকে লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে। ডাল থেকে খুব ভালো একটা গন্ধ বেরিয়ে আসলে ডালটা সিদ্ধ করার জন্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। জলের সঙ্গে ডালটা একবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পনেরো মিনিট মতন ডালটা সিদ্ধ করে নিতে হবে। ডালটাও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এইদিকে নিয়ে নিয়েছি একটা মাছের মাথা। মাথাটায় নুন ও হলুদ মাখিয়ে নেব। এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি, আপনারা কাতলা মাছের মাথাও নিতে পারেন। মাথা ভেজে নেওয়ার জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে মাছের মাথা তেলের ওপরে দিয়ে দেব। মাছের মাথা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাথাটা ভাজা হয়ে গেলে খুন্তি দিয়েই মাছের মাথাটা একটু ভেঙে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে তিরিশ সেকেন্ড মতন ভেজে নেব। এবার দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা একটু নরম করে ভেজে নিতে হবে। টমেটোটা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরে বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা পাকা লঙ্কা বাটা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সমস্ত মশলাগুলো খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ ও পরিমাণ মতন হলুদ।
এবার সব মশলাগুলো একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়ে মশলা থেকে তেল ছাড়া শুরু করলে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটাকেও মশলার সঙ্গে প্রায় মিনিট দুই মতন ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে আগে থেকে সিদ্ধ করা মুগ ডাল। ডালটাকেও সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতন গরম জল। এখানে ঠান্ডা জল ব্যবহারের ফলে ডালের টেস্ট কিন্তু কমে যাবে, সেক্ষেত্রে গরম জলটাই ব্যবহার করবেন। জলটা ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের জন্যে রান্না করে নিতে হবে। ঢাকনা তুলে নিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা দিয়ে আরও তিন চার মিনিট ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে মাছের মাথা দিয়ে মুগ ডাল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।